নমস্কার, সমস্ত মকর রাশি এবং মকর লগ্নের মানুষকে আমার প্রণাম। দেখুন, মকর রাশির রাশিপতি শনি মহারাজ একশো উনচল্লিশ দিনের জন্য বক্রী হতে চলেছে। তেরোই জুলাই বক্রী হবে আর বক্রত্ব ত্যাগ করবে আঠাশে নভেম্বর। তাহলে কোনো গ্রহ যখন বক্রী হয় তার প্রভাব তিন গুণ বাড়িয়ে দেয়, অর্থাৎ সে তার শক্তি তিন গুণ বাড়িয়ে দেয়। শক্তি তিন গুণ বাড়িয়ে দেয় মানে যে সবসময় শুভ ফল দেবে তা না, অর্থাৎ যদি শুভ ফল দেয় তাহলে কিন্তু তিন গুণ শুভ ফল পাবে, শুভ ফলটা তিন গুণ বাড়িয়ে দেবে। আর যদি অশুভ ফল দেয় তাহলেও খারাপ ফলটা তিন গুণ বাড়িয়ে দেবে। তাহলে এটা তো নিশ্চিত যে ভালো কিংবা খারাপ হতে চলেছে এটা। কিন্তু যদি আপনার মকর লগ্ন হয় তাহলে তো নিশ্চিতভাবে বলা যায় যে আপনার এটা ভালো ফল দেবে। কিন্তু যদি এটা মকর রাশি হয় তাহলে ষাট শতাংশ মানুষের নিশ্চিতভাবে বলা যায় যে ভালো ফল দেবেই দেবে। কিন্তু বাকি তাহলে চল্লিশ শতাংশ মানুষের কি ফল দেবে সেটাই আজকে আমার আলোচ্য বিষয়। যে খারাপ ফল দেবে, খারাপ ফল দিলে তো ভয়ের ব্যাপার, কারণ বলেছি তিন গুণ খারাপ ফল বাড়িয়ে দেবে। এটা একটা খুব সহজ নিয়ম আছে যেটা আপনাদের বলবো বা আমি আপনাদের জানিয়েও দেবো যদি আপনারা না পারেন। দেখুন, মকর রাশিতে তিন মাস হলো যে আপনাদের সাড়ে সাতি শেষ হয়েছে, তাতে কি আপনাদের জীবনের সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে? অর্থাৎ খুব স্মুথলি জীবন চলছে? কত পার্সেন্ট মানুষের সেই খুব ভালো জীবন চলছে, জীবনে কোনো সমস্যা নেই, অর্থাৎ কেরিয়ারে কোনো সমস্যা নেই, বিবাহিত জীবনে কোনো সমস্যা নেই, পড়াশোনা এডুকেশনে কোনো সমস্যা নেই, ব্যবসা বাণিজ্যে কোনো সমস্যা নেই এবং হেলথের কোনো সমস্যা নেই। তাহলে সাড়ে সাতি তিন মাস শেষ হয়ে গেল, তার ফলেও যদি আপনাদের কোনো রকম এই সমস্যার সমাধান না হয়ে থাকে, এই শনি মহারাজ আবার একটা সুযোগ দিচ্ছে একশো চল্লিশ দিনের জন্য, প্রায় চার মাসেরও বেশি। তো সাড়ে চার মাস এই যে আপনাদের একটা বিরাট সুযোগ দিচ্ছে, খুব ভালো রেজাল্ট দেবে শনি। তার কারণ আপনার রাশিপতি কোন গ্রহ যখন বক্রী হয় সে পৃথিবীর খুব কাছে চলে আসে। আর বক্রী হয় বুঝবো কি করে? সে সূর্য থেকে পঞ্চম ঘর দূরত্ব তৈরি করে, অর্থাৎ একটা ঘর হচ্ছে তিরিশ ডিগ্রি, মানে প্রায় দেড়শো ডিগ্রির কাছাকাছি, একশো তেতাল্লিশ ডিগ্রি দূরে গেলেই সেই গ্রহটা বক্রী হয়। সেই গ্রহটা বলতে এখানে বৃহস্পতি, শনি এবং মঙ্গল, এই তিনটে গ্রহকে বোঝানো হচ্ছে, কারণ এই তিনটে গ্রহ আউটার প্ল্যানেট, পৃথিবী এবং সূর্যের বাইরের গ্রহ। বুধ এবং শুক্র ইনার প্ল্যানেট।
প্রথমত সে পৃথিবীর খুব কাছে আসছে বলে তার শক্তি প্রচন্ড বেড়ে যাচ্ছে, তার ফলে তার প্রভাব বিরাট পড়ছে মানুষের জীবনে। সেটা খারাপও হতে পারে, ভালোও হতে পারে। মকর লগ্ন হলে অনেক ভালো হবে, কারণ আপনার লগ্নপতি বক্রী হচ্ছে, ধনপতি বক্রী হচ্ছে, সেটা ভীষণ ভালো। কিন্তু আপনার জন্ম সময়ও যদি জন্মছকেও শনি বক্রী থাকে, অর্থাৎ শনি বক্রীর সময়, বক্রত্বের সময় যদি আপনার জন্ম হয়ে থাকে, তাহলেও আপনি অবশ্যই ভালো ফল পাবেন। কিন্তু তা না ছাড়াও আপনি বুঝবেন কি করে যে আপনার এই শনি একশো উনচল্লিশ দিন ভীষণ ভালো ফল দেবে বা খারাপ ফল দেবে? খুব খুব সহজ নিয়ম বলছি, সেটা হচ্ছে অষ্টক বর্গ। দেখুন, যারা অষ্টক বর্গ জানে না তারা কিন্তু জ্যোতিষ জানে না, অর্থাৎ অষ্টক বর্গ ছাড়া অ্যাস্ট্রোলজি সম্ভব না। জ্যোতিষশাস্ত্রের সমস্ত যে কোনো বই আপনি দেখে নেবেন অষ্টক বর্গ কতটা ইম্পর্টেন্ট। তাই অষ্টক বর্গ খুলুন, সেখানে দেখুন মীন রাশিতে আছে এখন শনি, তাই শনি অষ্টক বর্গে মীন রাশিতে কত পয়েন্ট পেয়েছে। যদি সে চারের বেশি পেয়ে থাকে, অর্থাৎ চার পাঁচ ছয় সাত আট, চারের বেশি পেয়ে থাকলে খুব ভালো ফল পাবে। যদি চার পয়েন্ট থাকে তাহলে শুভাশুভ মিশ্র ফল পাবে, অর্থাৎ আপনি খারাপ ফলও পাবেন না, ভীষণ ভালো ফলও পাবেন, এভারেজ ফল পাবেন। আর চারের যত নিচে যাবে আপনার, তত দেখবেন আপনার খারাপ ফল হতে শুরু করবে। কারণ এই যে অষ্টক বর্গটা কি? অষ্টক বর্গ হচ্ছে মীন রাশিতে শনিকে বাকি আটটা গ্রহ কত পয়েন্ট দিয়েছে, অর্থাৎ মীন রাশিতে শনি অবস্থান করলে বাকি আটটা গ্রহ কতটা সুখী, হ্যাপি। তারা যদি হ্যাপি হয় তারা এক পয়েন্ট করে দেবে, প্রত্যেকটা গ্রহ এক পয়েন্ট করে দেবে। এরকম যদি পাঁচটা গ্রহ খুব হ্যাপি হয় তাহলে সে পাঁচ পয়েন্ট পাচ্ছে। তাই এখানে সে নিশ্চিতভাবে ভালো ফল দেবে, পাঁচের যত বেশি হবে তত ভালো ফল পাবে। সেটা হচ্ছে অষ্টক বর্গ। এইবার আপনি অষ্টক বর্গ দেখতে জানেন না, তাহলে তাহলে কি হবে? তাহলে তার জন্য তো আমাকে একটু কষ্ট করতে হবে। অর্থাৎ আপনি যদি জন্মগোষ্ঠী না থাকে আপনার কাছে, অষ্টক বর্গ দেখতে না জানলে তখন আপনারা আমার প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি এইটুকু করতে পারি, আপনি এই কমেন্টস বক্সে এসে আপনার জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস এটা অবশ্যই দেবেন। তবে দেখুন, অনেকে কি করে, শুধু জন্ম তারিখটা দিয়ে দেয়, সময় দেয় না। এটা করবেন না, সম্পূর্ণ দেবেন, অর্থাৎ জন্মের সম্পূর্ণ তারিখ, মাস, বছর এবং সময়। আর একটা কথাও বলছি, জন্মের স্থান, বার্থ প্লেস এটাও দেবেন। এটা দেওয়ার কারণ হচ্ছে অনেকে বাংলাদেশ থেকে কমেন্টস করে। দেখুন, কলকাতার মধ্যে হলে ঠিক আছে, কিন্তু যারা অনেক দূরে যাদের জন্ম, সেক্ষেত্রে সমস্যা হয়ে যায়, রাশি লগ্ন আলাদা হয়ে যায়, তাই তাদের কিন্তু ভুল বিশ্লেষণ হবে, তাদের মিলবে না। তাই জন্মস্থানটা দেওয়াও অত্যন্ত দরকার। তাই আপনি যদি এই কমেন্টসটা করেন, আমি অবশ্যই এইটুকু জানিয়ে দিতে পারবো যে অষ্টক বর্গে শনি মীন রাশিতে কত পয়েন্ট পেয়েছে, এটা আমি অবশ্যই জানিয়ে দেবো। এবার আসুন যে এই যে একশো উনচল্লিশ দিন মকর রাশির কেমন যাবে। সিক্সটি পার্সেন্ট মানুষদের তো অবশ্যই ভালো যাবে, কিন্তু বাকি চল্লিশ পার্সেন্ট মানুষদের কেমন যেতে চলেছে এই একশো উনচল্লিশ দিন। দেখুন, মকর রাশিতে তিনটে নক্ষত্র আছে, সেই তিনটে নক্ষত্রের ও এটা একটা বিরাট প্রভাব পড়বে, কারণ এই নক্ষত্র অধিপতি যে আছে তাদের সঙ্গেও একটা শনির বিরাট সম্পর্ক, নিবিড় সম্পর্ক আছে। হচ্ছে প্রথম উত্তরাষাঢ়া নক্ষত্র, সেটা কিন্তু সূর্যের নক্ষত্র, এটা নরগণের মধ্যে পড়ে। আর একটা শ্রবণা নক্ষত্র, যে নক্ষত্রের মালিক হচ্ছে চন্দ্র নিজে, এটা দেবগণের মধ্যে আছে। আর একটা হচ্ছে উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, এটা কিন্তু রাক্ষসগণের মধ্যে আছে। তো এই তিনটে নক্ষত্রের মানুষদের জীবনেও কিন্তু বিভিন্ন রকম প্রভাব পড়বে। এখন মকর রাশির যে আর্থিক স্থিতি, তার থেকে বড় হচ্ছে যে শনি মীন রাশিতে অবস্থান করেছে, সেটা আপনার তৃতীয় ঘর, থার্ড হাউস, সেখানে বক্রি হচ্ছে। তা প্রথম প্রভাবগুলো কি হতে পারে, শুধু টাকা পয়সা ছাড়াও আমাদের জীবনের আলাদা আলাদা সেক্টর আছে, বিভিন্ন ভাগ আছে, কর্মের ভাগ আছে, গৃহের ভাগ আছে, ব্যবসার ভাগ আছে, জীবন সাথীর ভাগ আছে, সন্তানের ভাগ আছে। তো সে বিভিন্ন যে সেক্টর গুলো লাইফের প্রত্যেকটা আলাদা আলাদা। এখানে থার্ড হাউস হচ্ছে মার্কেটিং, কমিউনিকেশন, স্পিচ, ছোট ভাই বোন, প্রতিবেশী, ছোট ছোট যাত্রা, আমাদের কান। তাহলে প্রথমে কি হতে পারে, কানে যাদের নেগেটিভ রেজাল্ট পাবে যারা, তাদের কানের একটা সমস্যা হতে পারে এখানে এক।
থার্ড হাউস হচ্ছে শোলজার, কাঁধ। এই কাঁধের কোন রকম সমস্যা, পেন, অস্ত্রোপচার, এই ব্যাপারগুলো অশুভ ফল দিলে শনি এখানে দেবে। প্রতিবেশীর সঙ্গে সমস্যা ক্রিয়েট করবে যদি খারাপ ফল দেয়। যদি খারাপ ফল দেয় আপনার ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক নষ্ট করবে এই সময় একশো উনচল্লিশ দিন। যদি খারাপ ফল দেয়, আপনি যদি মার্কেটিং লাইনে আছেন, মিডিয়া লাইনে আছেন, সোশ্যাল মিডিয়া লাইনে আছেন, তাহলে ভীষণ চ্যালেঞ্জ আসবে, আপনার এই সংঘর্ষ আসবে একশো উনচল্লিশ দিন। ট্যুর ট্রাভেলসের যারা বিজনেস করেন তাদের স্লো হয়ে যাবে সবকিছু, ব্যবসা, টাকা পয়সা স্লো হয়ে যাবে, মনে হবে যে স্টপ হয়ে গেল। ধৈর্য রাখতে হবে আপনাকে, তার মানে নয় যে শনি শেষ করে দিচ্ছে সবকিছু। যদি আপনি ছোট ছোট ট্যুর করেন এই সময়, ফ্যামিলি নিয়ে ট্যুর করেন, তাহলেও কিন্তু আপনাকে যদি খারাপ ফল দেয় সেখানে বিভিন্ন রকম সমস্যা দিতে পারে। ঠিক মতো হোটেল পাবেন না, ট্রেন মিস হতে পারে, যানবাহনে মিস হতে পারে, কোথাও আটকে যেতে পারেন, প্রাকৃতিক দুর্যোগে সমস্যা হতে পারে যদি খারাপ ফল দেয় এখানে শনি। আর এছাড়াও যারা যাদের মার্কেটিং কাজে আছে, মার্কেটিং এর সঙ্গে যুক্ত, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে ঘুরে কাজ, টার্গেট বহুল জব যাদের, তাদের ক্ষেত্রেও সমস্যা। বিজনেসম্যানদের ক্ষেত্রে টাকা যে ফ্লোটা সেটা কিন্তু কমে যেতে পারে, মনে হবে যে ব্যবসা বন্ধ হয়ে গেল, চলছে না, বিরাট একটা সমস্যা, লোন করিয়ে দিতে পারে এই সময়টা। কারণ এটা হচ্ছে ভাগ্যের মারক স্থান। তাই এটা এই যে তৃতীয় স্থান সেটা হচ্ছে আপনার ভাগ্যের সপ্তম স্থান। তাহলে পিতারও হেলথের প্রবলেম বা সমস্যা এটা কিন্তু হতে পারে। দশমের ষষ্ঠ স্থান অর্থাৎ কর্মের জন্য, বিজনেসের জন্য তাকে লোন নিতে হতে পারে এই সময়। এমন কিছু পরিস্থিতি হলো যে কারণে কিন্তু লোন নিতে হবে। তা এই জিনিসগুলো এতগুলো বললাম যে নেগেটিভ যোগ খারাপ হলে শনি থার্ড হাউসে যাদের খারাপ রেজাল্ট দেবে, যাদের শনির দশা চলছে এই সময় জন্মছকে শনির অবস্থান খুব নেগেটিভ আছে, তাদের কিন্তু এই খারাপ ফলগুলো পাবে। ভালো ফল কি? ভালো ফল হচ্ছে চাকরি প্রার্থী, অর্থাৎ এটা যেমন ভাগ্যের অপোজিট ঘর, দুর্ভাগ্যের ঘর, সেইখান থেকে শনি সরাসরি বক্রদৃষ্টি ভাগ্যস্থানে দেবে, তাহলে ভাগ্যকে বুস্ট করবে ভালো স্থানে হলে। আর ভাগ্যকে বুস্ট করলে প্রথম এটা হবে দশমের ষষ্ঠ, ষষ্ঠ স্থান হচ্ছে চাকরি, সার্ভিস, সেখানে কিন্তু চাকরি, নতুন চাকরি একশো উনচল্লিশ দিনের জন্য তারা পাবে। যারা চাকরি অলরেডি করছে, চেঞ্জ করতে চাইছে, বেটার অপশন প্রমোশন তারা কিন্তু অবশ্যই পাবে এই একশো উনচল্লিশ দিন। এছাড়াও এটা হচ্ছে পঞ্চমের একাদশ ঘর, সন্তানের লাভ, সন্তান প্রাপ্তিতে লাভ। এছাড়াও আপনার সন্তানের এই সময় বিভিন্ন রকম লাভ, সন্তানের গেন। যদি সন্তান ছোট হয় তাহলে তার পড়াশোনা, এডুকেশন, নেম ফেম বাড়তে পারে, কিন্তু সেই সন্তান যদি বড় হয় তাহলে তার চাকরি, তার এডুকেশন, তার হেলথ, তার কিছু একটা স্বপ্ন এই সময় পূরণ হতে পারে। আপনার সন্তানের জায়গা থেকে ভীষণ পজিটিভ সময় হচ্ছে এটা, কারণ এটা সন্তানের লাভের ঘর। এছাড়াও এটা একাদশের পঞ্চম ঘর, অর্থাৎ আপনার লাভের গেন। গেন মানে হচ্ছে আপনার এই থার্ড হাউস, এই থার্ড হাউস হচ্ছে আপনার পরাক্রম, সাহস, এছাড়াও পেশেন্স, ধৈর্য, প্র্যাকটিস এবং আপনার যে ভিতরে ট্যালেন্ট আছে, সহজাত প্রবৃত্তি যেটা আপনি নিয়ে এসছেন সেইটা। তো এটা ক্রীড়া জগতের সঙ্গে সব থেকে বেশি এর প্রভাব থাকে। যারা খেলাধুলা করে তাদের ক্ষেত্রেও আর্থিক স্থিতি এই সময় ভীষণ ভীষণ স্ট্রং হয়ে যাবে এই সময়টা। এছাড়াও এটা ষষ্ঠের দশম স্থান এবং সপ্তমের ভাগ্যস্থান। তাহলে সপ্তম মানে জীবনসাথী, সপ্তম মানে আপনার ব্যবসা, সোশ্যাল ইমেজ, সেখানে জীবন সাথীর ভাগ্যের শ্রীবৃদ্ধি, আপনার ব্যবসার গ্রোথ এই সময়। এছাড়াও আপনার কোর্ট কেস, মামলা মকদ্দমা, সেখানেও কিন্তু একটা শেষ পরিণতির দিকে যাবে, জয় হওয়ার সম্ভাবনা থাকছে। ওভারঅল তাদের ভালো ফল দেবে, তিন গুণ ভালো ফল দেবে এখানে গ্রহরাজ শনিদেব, কারণ শনিদেব কর্মের কারক, তিনি এখানে তার শ্রেষ্ঠ ফল দিতে এসেছে। এইবার একটা যারা খারাপ ফল দেবে, কারণ এই যে একশো উনচল্লিশ দিন যদি খারাপ ফল দেয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের গ্রহরাজের কোনো রেমিডি, কোনো উপচার অবশ্যই আপনার করা দরকার আছে। এবং এখানে আপনারা লেবার সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের জীবনে যদি আসে, সেখানে লেবারদের আপনি হেল্প করতে পারেন, কারণ থার্ড হাউস এবং শনির কারকই হচ্ছে লেবার, অর্থাৎ কর্মচারী। আপনার আন্ডারে যারা কাজ করছে, বাড়িতে যারা কাজের লোক আছে, বিরাট একটা সমস্যা ক্রিয়েট করতে পারে যদি খারাপ ফল দেয়। আর যদি ভালো ফল দেয়, সেখানে লেবারের থেকে, নিচু স্তরের মানুষের থেকে আপনার অনেক অনেক গেন, লাভ দেখা যাবে। তাই ওভারঅল আপনি অবশ্যই এটা দেখবেন যে আপনার অষ্টক বর্গ এইখানে কত পয়েন্ট পেয়েছে শনি, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ অষ্টক বর্গ ছাড়া আপনি এর ক্যালকুলেশন, সঠিক ক্যালকুলেশন করতে পারবেন না। খালি চোখে যে জন্মছক দেখে, ডি ওয়ান চার্ট দেখে তার কোনো রকম পরিণতি পাবেন না। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।